সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাতে যাচ্ছি যে কোন কন্ডম ব্যবহার করলে আপনার সহবাসের টাইম বাড়বে এবং কোন কন্ডমটি আপনার জন্য প্রযোজ্য এবং পেনিস শক্ত হয় না এবং শক্ত হলে নরম হয়ে যায়, তাদের জন্য কোন কন্ডমটি, সে বিষয়ে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন আপনার জন্য কোন কন্ডমটি পারফেক্ট হবে। তো প্রথম আমরা শুরু করি, এটা হচ্ছে আপনার জাম্বো কন্ডম। হ্যাঁ, এটা হচ্ছে সহবাসে কিন্তু টাইম বাড়ায় আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট এবং আপনার পুরুষাঙ্গ বড় হবে, মোটা হবে। অরিজিনাল সিলিকন প্রোডাক্ট। হ্যাঁ, এটা যারা সাড়ে চারের উপরে যাদের পুরুষাঙ্গ তারা কিন্তু এই জাম্বো কন্ডমটি ব্যবহার করবেন। তো আর আরও অনেক কন্ডম আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে টাইগার কন্ডম। হ্যাঁ, এটা খুবই সফট এবং নরম। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সফট একটি প্রোডাক্ট, সিলিকন প্রোডাক্ট। তো এটার ভিতরে আরেকটা সাইজ রয়েছে, এটা হচ্ছে ম্যাজিক কন্ডম। তো ওটা থেকে এটা আরও সফট। হ্যাঁ, এটা একেবারেই প্যানিসের মতোই দেখতে, হুবহু মনে করেন যে পুরুষাঙ্গের উপরে যেরকম রগা থাকে সেরকমই আর কি। তো এই দুইটা প্রোডাক্ট হচ্ছে ছয় সাইজ। আর একেবারেই যাদের সময় পান না, পুরুষাঙ্গ গরম হলে নরম হয়ে যায়, তাদের জন্য এই বেল সিস্টেম কন্ডমটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ এটা হচ্ছে সহজে মাজায় বেঁধে কাজ করা যায় আনলিমিটেডভাবে। এটার ভিতরে কিন্তু জায়গা রয়েছে। হ্যাঁ, মাথা খুবই সফট। হ্যাঁ, এটার ভিতরে অনেক সাইজ আছে আমাদের কাছে, আপনার যে কোনো সাইজ নিতে পারবেন। হ্যাঁ, যাদের একেবারে সমস্যা, পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, তারা কিন্তু এটা পরিধান করে আপনার ঘন্টা পর ঘন্টা আপনার পার্টনারকে আনলিমিটেড সময় দিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলি অবশ্যই যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো প্রোডাক্টগুলি কিন্তু হাতে পেয়ে দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি ভালো লাগলে।
এবং প্রোডাক্টগুলি কিন্তু আমরা আপনাদের হাতে পৌঁছে কিন্তু তারপর টাকা নিয়ে থাকি, ঠিক আছে? প্রোডাক্টগুলি দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।